আমি যে 15 বছর পর লিখতে পেরেছি এটা আমার স্ত্রীর জন্য। সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে। ছোটবেলার বন্ধু তার বোনের বিয়েতে দাওয়াত দেওয়ার সাহস পায় নাই। আমরা কি পাপ করেছিলাম যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম বাংলাদেশে। একটা সময় ছিল যখন 2009 সনের দিকে আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসলো, অনেক কিছু লিখতে পারতাম। একটা লেখা শিরোনাম ছিল দায় নেবেন না প্রধানমন্ত্রী, শেখ হাসিনার নাম উল্লেখ করে লিখতে পারতাম। তারপর সেটা কমা শুরু করলো, কমা শুরু করলো, কমতে কমতে সেলফ এডিটিং করতাম। প্রত্যেক দিন একটা যুদ্ধের মতো হতো। জাকারিয়া ফোন করে বলছে, আসিফ ভাই এটা তো একটু চেঞ্জ করতে হবে। এখন আমি তো এমন কিছু লিখতে পারি না যেটাতে প্রথম আলোর উপর আঘাত আসে, আমার উপর আঘাত আসে, লেখা বন্ধ হয়ে যায়, তো করা যাবে না। তো এরকম করতে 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 খুব আমার স্ত্রী দেখতো, আমি খুব খুব হতাশ লাগতো যে লিখতে পারতেছি না, লিখতে পারতেছি না, জাস্ট অন্যভাবে লিখতে হচ্ছে, অন্যভাবে লিখতে হচ্ছে। তা আমি আবু বকর যখন লিখলাম, আমার খুবই সন্দেহ লেগেছিল যে আমি অনেক জায়গায় বলতাম এই কথাটা, যে শিবির সন্দেহে যে পিটা, এটা দেশে কোন আইন আছে। এবং এই কথা বলার জন্য আমার কত ঘনিষ্ঠ বন্ধু যে আমার কত দূরে চলে গেছে, এটা পরে বলবো। তো এটা ছাপবে কিনা সন্দেহ ছিল, তো আমি খুব টেনশনে ছিলাম। ছেপেছে, দুই একটা শব্দ কিছু কয়েকটা জিনিস চেঞ্জ করতে হয়েছে। নাজিম যেরকম বললো, প্রথম থেকে খেয়াল রেখেছি যে একটা অলিখিত নিয়ম হয়ে গেছিলো বাংলাদেশে, তিনটা বিষয়ে কথা বলা যাবে না। একটা হচ্ছে নিয়ম, রুল, একটা হচ্ছে শেখ হাসিনা সম্পর্কে, আর একটা হচ্ছে ভারত সম্পর্কে, আর তৃতীয়টা বললাম না, খুব বিতর্কিত। এই তিনটা ব্যাপারে কথা বলা যাবে না। আচ্ছা যাই হোক, এখন অনেক কিছু চিন্তা করে লিখতাম না। তারপর গল্পটা ছাপা হলো। ছাপা হওয়ার পর আমার ইন্টেনশন ছিল যে আমি পুরা ডোজটা ওখানে দিব না, জাস্ট অল্প অল্প লিখেছিলাম। বই করার সময় আমি সম্পূর্ণ ফ্রিডম নিয়ে লিখেছি। তো আমারও একটু একটু ভয় ছিল, আমাকে যখন সাহসী ভাবা হয়, আমি আসলে এত সাহসী না, আমার মধ্যে বিবেকবোধ প্রচণ্ড স্ট্রং, এই জন্য সাহস না থাকলেও লিখে ফেলি। আর তারপর অনেক দিন হয়েছে বইমেলাতে দোয়া পড়তে পড়তে গেছি যে কোনো খারাপ ঘটনা যেন না ঘটে। আমি ইউনিভার্সিটিতে আছি 35 বছর যাবৎ, জেনে বুঝে জানে এই ছেলেটা শিবির না, জানে এই ছেলেটা ছাত্রদল না, তার ল্যাপটপটা নেওয়ার জন্য করা হইতো, বিনোদন হিসাবে করা হইতো, নিজে আরও বড় লিডার হওয়ার জন্য করা হইতো, যা ইচ্ছা যে কোনো কারণে করা হতো, কোনো সন্দেহ না, নিশ্চিতভাবে জানতো শিবির না, তারপর করা হতো, সন্দেহ কোনো ব্যাপার না। এবং এই ব্যাধি, এই 15 বছরের এই সমস্ত ব্যাধি থেকে আমরা এখনও মুক্ত হই নাই। আমি তো অনেক বছর যাবৎ লিখি, আমি সবসময় ফান করে বলি, হাসিনা-খালেদা যখন পলিটিক্সে আসছে তখন আমি বিচিত্রা কাভার স্টোরি লিখতাম। So I know them. আমি অনেক চালাকি করে লিখতে পারি। যেমন আপনাদের মনে আছে আমি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছিলাম, সুষ্ঠু নির্বাচন হলে কাবুল বিমানবন্দরের মতো অবস্থা হবে। তো সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগ হারবে এটা তো বলা নাই, তো তুমি ধরে নিলে কেন তোমাকে বলছে? বলে তো মামলা করা যাবে না। তারা অনেকগুলো লয়ারের কাছে ঘোরাঘুরি করেছে, সবাই বুঝেছে এটা আওয়ামী লীগকে বলা হয়েছে। আমার রুমে তালা দিয়েছে, আমাকে যেখানে পাবে ক্যাম্পাসে ধাওয়া করে আমাকে বিতাড়িত করা হবে প্রকাশ্যে বলা হয়েছে, কিন্তু মামলা করতে পারে নাই। এই দুঃসহ যন্ত্রণার থেকে আমরা জুলাই গণ অভ্যুত্থানকালে মুক্তি পেয়েছি। মনে হয় এই ছেলেগুলো আমাদেরকে মানে কি দিয়ে গেল, যারা জীবনটা দিয়ে গেল, যারা বেঁচে আছে তাদেরকে তো আমরা অনেক বীর পূজা করি, অনেক কিছু বলি, কিন্তু যারা মরে গেছে তাদের মৃত্যুর বিনিময়ে আমাদের কি একটা অসীম একটা ফ্রিডমটা দিয়ে গেল, এটা মনে হয়। আমি একটা জিনিস খেয়াল করতাম কি, আমাদের সোসাইটিতে মানে মানুষ কাপুরুষ হতে হতে এত কাপুরুষ হয়ে যেত, এত কাপুরুষ। কয়েকটা ঘটনা বলি, কি একটা দেশে বসবাস করতাম। আমার দুঃখ লাগে, আমি আবারও বলছি, আমার ইউনিভার্সিটি লাইফের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যে, সে একটা বড় সরকারি কর্মকর্তা হওয়ার পর সে আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ছিল। সে আমার বললো, আমি আর তোকে ফোন করবো না, তুইও করিস না। এবং তার মেয়ের বিয়েতে, যেই মেয়েকে আমি ছোটোবেলায় কোলে নিয়েছি, তার মেয়ের বিয়েতে আমাকে দাওয়াত দিল না, দাওয়াত দিল আমাদের ক্লাসমেট এক ছাত্রলীগের লিডারকে, যার সাথে তার কোনো রকম ফ্রেন্ডশিপ কোনোদিন ছিল না। তা আমার কাছে মনে হতো আমাকে যদি সে বিয়েতে দাওয়াত দিত, এই জন্য কি তার চাকরিটা চলে যেত? আসলে তো যেত না, আসলে তো যেত না। আমার এক বন্ধু এখানে আছে, নাম বলবো না, সে একবার আমার সাথে একটা ছবি দিল। ছবি দেওয়ার পর তাকে দুই একটা খারাপ কথা বলা হলো, তুই বেটা জামাতের লোকের সাথে ছবি দিয়েছিস। সাথে সাথে ভয়ে এটা ডিলিট করে দিল। সমস্যা কি দু একটা সমালোচনা শুনলে? হাজার হাজার মানুষ আমাকে যা তা লিখে, সো what? আমি যদি জানি আমি সত্য পথে আছি, সমস্যা কি? আমি যদি at the end of the day আমি যখন একা থাকবো, তখন যদি আমার মনে হয় না আমি অন্যায় করি নাই, 1 কোটি মানুষ কি বলবে তাতে কি আসে যায়? বাংলাদেশে কার সম্পর্কে বলে নাই, জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে পাকিস্তানের এজেন্ট, খালেদা জিয়া একটা বৃদ্ধা মহিলা বলছে সে নাকি মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। দেশের আরেক এই প্রধানমন্ত্রী তার সম্পর্কে এই ধরনের কথা বলেছে, আরও অনেক নোংরা কথা বলতো। আমাদের মহানবীকে নিয়ে কী কথা বলতো। তা আপনারা কে কি বলবে এটার জন্য আপনি এত কাপুরুষ হয়ে যাবেন? তা আমরা 15 বছর যে এই নারকীয় শাসন সহ্য করেছি, এটার পিছনে আমাদের কালেকটিভ কাপুরুষতাও ছিল। আজকে রাশেদ একটা কথা বলেছে, আপনি দেখবেন ঢাকা ইউনিভার্সিটি কিছু কিছু শিক্ষক ছিল যে কোনো বিপদ আপদে আসতো, কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছে, শিবির ট্যাগ লাগতে পারে এই ভয় থাকলে কেউ আসতো না, একমাত্র আমি আসতাম। আমাদের লাস্ট ঘটনাতে, এমনকি শোনেন আপনারা যারা এখানে শিবিরের আছেন বা যারা জামাতের আছেন, আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিবিরের টিচার ছিল তারাও আসতো না, একজন আসতো না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাত পন্থী হওয়ার কারণে যারা ভিসি হয়েছেন এখন, প্রত্যেকের তো নাম জানি, একজন আসতো না, নেভার। এবং যখন আমাদের লাস্ট ঘটনা, রোজার মধ্যে কোরআন শরীফ পড়ানোর অপরাধে কতগুলা ছেলেকে টেনে নিয়ে পিটালো ছাত্রলীগ, আমার ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্টের ছাত্র। এত কষ্ট লেগেছে, আমার ডিপার্টমেন্টের ছেলেদেরকে পিটিয়েছে। ঢুকে দেখলাম টিচার্স লাউঞ্জে কয়েকজন গল্প করছে আমার টিচাররা। আমরা তোমাদের লজ্জা লাগে না? তাদের মধ্যে একজন আবার শিবির করতো, খুব বড় পজিশনে আছে এখন, এই 5ই অগস্টের পর বড় পজিশন পেয়েছে। কেউ যেত না ভাই, সে বললেন না, সারা বাংলাদেশে অবস্থা ছিল, কেউ যেত না। এবং আপনি একটা জিনিস জানেন যে শিবিরের বিভিন্ন কারণে বা জঙ্গি বলছে তাদের জন্য আমি কথা বলতাম দেখে, আবার প্রগতিশীল শিক্ষকদের কেউ কেউ আমার সাথে কমফোর্টেবল ফিল করতো না। এই যে আমার কলিগ আছে আমিনুল, জানে, উনি এখানে আসবে, মানে আমি শিবিরের পক্ষে কথা বলি, এবং কত খারাপ। এই জন্য আমার সমস্ত কিছু সম্পর্কে জানে, আমার জীবনযাপন সম্পর্কে জানে, তারপর আমার সাথে একটা মঞ্চ ভাগাভাগি করতে একটু দ্বিধাবোধ করতো। অনেকে বলবে যে উনার কেন কিছু হলো না, ভাই হয় নাই কি, রুমের মধ্যে আগুন দিয়েছে, রুমের মধ্যে তালা দিয়েছে, গুলি করবে মারবে বলেছে, রাষ্ট্রদ্রোহিতা মামলা দিয়েছে, ডিজিটাল সিকিউরিটি একটা মামলা দিয়েছে, যুদ্ধাপরাধ আইনে মামলা দিয়েছে, ইউএনডিপি এডিবির কনসালটেন্ট ছিলাম, সমস্ত কনসালটেন্সি ক্যান্সেল করে দিয়েছে। 1.5 বছর অন্য একটা প্রাইভেট অফিসে চাকরি পাওয়ার আগে কী পরিমাণ আর্থিক অসুবিধায় গিয়েছে সেটা আমি জানি। সামাজিক সম্পর্ক নষ্ট করে দিয়েছে। ছোটবেলার বন্ধু তার বোনের বিয়েতে দাওয়াত দেওয়ার সাহস পায় নাই। আমার সবচেয়ে ঘনিষ্ঠ একজন ছাত্র, যেখানে সোবানি আছো, সোবানিদের ফ্রেন্ড, পৃথিবী একদিকে আমি একদিকে তার, হঠাৎ করে লন্ডনে যাওয়ার আগে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিল। আমি হতবাক। আমি আমার স্ত্রীকে বললাম যে ও এটা করতে পারে, ফোনই ধরে না। পরে গিয়ে শুনলাম ওখানকার আওয়ামী লীগ তাকে বুঝাইছে, স্যার যদি এসে তোমার বাসা থাকে তোমার কিন্তু খবর আছে। লন্ডনে সমস্ত সামাজিক সম্পর্ক শেষ করে দিয়েছিল। এত নিষ্ঠুর নারকীয়। আমি জানি না যে আমরা কি পাপ করেছিলাম যে আমরা শেখ হাসিনার মতো একটা শাসক পেয়েছিলাম বাংলাদেশে। আমরা যদি আওয়ামী লীগ আমলের চেয়ে অনেক বেটার একটা বাংলাদেশ না গড়তে পারি, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে, এটা আমাদের মনে রাখতে হবে। আমি আপনাদেরকে অনেস্টলি একটা কথা বলি, আমি অনেক বিচিত্র জিনিস জীবনে করেছি, অ্যাক্টিভিজম করেছি, ইউনিভার্সিটি টিচার ছিলাম, জার্নালিস্ট ছিলাম, এখন আবার সরকারি দায়িত্ব পালন করছি। কিন্তু লেখালেখির মধ্যে যে আনন্দ, পৃথিবীতে এই আনন্দের কোনো তুলনা হয় না। আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারবো, আমি যখন প্রচণ্ড স্যাড থাকি, আমি শুয়ে শুয়ে, আমার ওয়াইফ হঠাৎ আসে বলে তুমি কী চিন্তা করতেছো, আমি মাঝে মাঝে বলতে লজ্জা লাগে, ও এত বড় লেখককে দেখে সে বড় হয়েছে ছোটোবেলা থেকে, আমি এটা কীভাবে বলি। আমি আসলে একটা প্লট লিখছিলাম, একজনের কাছে আমি বলছিলাম যে এই এই এটা হয়েছে, এবং যখন আমি গল্পে ঢুকতে পারি আমার অনেক দুঃখ চলে যায় এবং মনে হয় কি যে পৃথিবীতে এর চেয়ে আনন্দময় তো কিছু হতে পারে না। আপনাদের মানুষের জীবন কত নশ্বর, ক্ষুদ্র ছোট্ট একটা জীবন, কিন্তু যখন আমরা লিখি আমরা কোথায় চলে যাই, আমরা কত রকম মানুষ হই, আমরা কত রকম জীবনযাপন করি।
আমি জানি না, মানে একটা লেখকের যে আনন্দ, তো নাজিমুদ্দিন যখন বলছিল লেখালেখিতে বেশি সময় দিতে পারবো কিনা, আমি কিন্তু মাঝে মাঝে মন খারাপ করে আমার ওয়াইফকে বলি যে এরকম আমার কি কোনোদিন এই জীবন আসবে, আমি কিচ্ছু করতে হবে না, আমার কিচ্ছু চিন্তা করতে হবে না, খালি ঘুমাবো আর লিখবো লিখবো। তো আমার বলছে অবশ্যই আসবে। এখন আবার শখ করে ও কফি বানানো শিখছে, বলে যে আমি কফির দোকান দেবো, তুমি খালি লিখবা, কোনো অসুবিধা নেই। আপনাদের একটা কথা বলি, আমার লেখালেখির মাঝখানে প্রায় 15 বছর গ্যাপ ছিল। আমি যে 15 বছর পর লিখতে পেরেছি এটা আমার স্ত্রীর জন্য, মানে আমি ওর প্রতি খুবই কৃতজ্ঞ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।